লোকসভার ভোট, অধীর চৌধুরীর পরাজয় এবং বিভিন্ন ঘাত প্রতিঘাতের পর অধীর চৌধুরীকে সক্রিয়তার বার্তা রাহুল গান্ধীর। বাংলায় আসতে পারেন রাহুল গান্ধী। রাহুল গান্ধীর আগমনে বঙ্গ কংগ্রেস নতুন অক্সিজেন পাবে, এমনটাই ধারণা রাজনৈতিক মহলের। আকস্মাৎ রাহুল গান্ধীর আগমন বঙ্গ কংগ্রেসের কাছে মেঘ না চাইতেই বৃষ্টি, এমনটাই ধারণা করা হচ্ছে। কারণ বারবার বঙ্গ কংগ্রেসের প্রতি উদাসীনতা দেখা গেছে দিল্লি কংগ্রেসের। লোকসভা কি বিধানসভা, কোনো ভোটেই দিল্লি কংগ্রেসের কোনো নেতৃত্ব বাংলাকে ঘুরেও দেখে না, প্রচারেও কাউকে দেখা যায় না। এমতো অবস্থায় রাহুল গান্ধীর আগমন সত্যি অলীক কল্পনার মতো। লোকসভা ভোটে বাংলার কংগ্রেসের চূড়ান্ত ভরাডুবি হয়েছে। বাংলার আনাচে কানাচে দাপিয়ে বেড়া নেতা শ্রী অধীর রঞ্জন চৌধুরীরও পরাজয় হয়েছে। নির্ভীক ও বিচক্ষণ কংগ্রেস নেতা শ্রী অধীর রঞ্জন চৌধুরীর পরাজয়ের ফলে বঙ্গ কংগ্রেস নেতা কর্মীদের মাথায় হাত উঠে পড়েছে, তারা এক প্রকার স্তব্ধ হয়ে গেছে। অধীর চৌধুরীর পরাজয় আশাতীত ছিল নয়। শাসকের চোখে আঙুল তুলে কি বিজেপি কি তৃণমূল, এক প্রকার একাই দুর্নীতি অনৈতিক কিছু দেখলেই একাই প্রতিবাদ করে গেছেন এই অধীর রঞ্জন চৌধুরী। এক প্রকার অধীর রঞ্জন চৌধুরী বিজেপি ও তৃণমূলের রাস্তার বিচক্ষণ কাঁটা হয়ে দাঁড়িয়েছিল এবং তাদের সাম্প্রদায়িক বিভেদের কারণেই অধীর চৌধুরীর হার নিশ্চিত হয়েছে। অধীর চৌধুরীর পরাজয়ের পর তিনি এক প্রকার কোণঠাসা হয়ে পড়েন, যেখানে বিজেপি ও তৃণমূল মুখিয়ে ছিলেন তাদের দলে টানবার, কিন্তু কংগ্রেস হাইকমান্ডের পক্ষ থেকে অধীর চৌধুরীর প্রতি তেমন সহিষ্ণুতা প্রদর্শিত হয়নি। কোনো নেতৃত্বও তাকে ঠিকমতো পাত্তাও দিয়েছিল না। চরম ধৈর্য না থাকলে তো অধীর হওয়া যায় না। তাই অধীর চৌধুরী দৃঢ় প্রত্যয়ে একই জায়গায় স্থির ছিল। অবশেষে অধীর চৌধুরীকে ডাক রাহুল গান্ধীর, সক্রিয়তার বার্তা অধীর চৌধুরীকে। রাহুল গান্ধী বলেন, রাজ্যের যেখানে প্রয়োজন সেখানে যাওয়ার জন্য। অধীর চৌধুরী শুক্রবার জানিয়েছেন, রাহুল গান্ধী তাকে ডেকে পাঠিয়েছিলেন। তারপরে দিল্লিতে রাহুল গান্ধীর বাড়িতেই দীর্ঘক্ষণ দুজনের মধ্যে কথা হয়েছে।
রাজনৈতিক কর্মকাণ্ডকে আরও বিস্তার করতে হবে, পলিটিক্যাল অ্যাক্টিভিটি বাড়াতে হবে। তুমি বাংলায় যেখানে যেখানে প্রয়োজন মনে করো সেখানে সেখানে যাতায়াত শুরু করো। সারা বাংলা জুড়ে নজর দেওয়া দরকার। সারা বাংলা জুড়ে লড়াই হার জিত আছে। ভালো লেগেছে খুব আলোচনায়, উনি আমার সঙ্গে আন্তরিকভাবে অনেক কথাবার্তা বলেছেন। তাই কালকের আলোচনা খুব ফলপ্রসূ হয়েছে। হ্যাঁ, রাহুল গান্ধী কালকে আমাকে ডেকে পাঠিয়েছিলেন, ওনার বাড়িতে গেছিলাম, উনি দেখা করেছেন, অনেকক্ষণ আলোচনা হয়েছে। উনি আমাকে এটাও বলেছেন যে এরকম সারা বাংলা জুড়ে নজর দেওয়া দরকার, সারা বাংলা জুড়ে রাজনৈতিক কর্মকাণ্ডকে আরও বিস্তার করতে হবে, পলিটিক্যাল অ্যাক্টিভিটি বাড়াতে হবে। তুমি বাংলায় যেখানে যেখানে প্রয়োজন মনে করো সেখানে সেখানে যাতায়াত শুরু করো। লড়াই হার জিত আছে। ভালো লেগেছে খুব আলোচনায়, উনি আমার সঙ্গে আন্তরিকভাবে অনেক কথাবার্তা বলেছেন। তাই কালকের আলোচনা খুব ফলপ্রসূ হয়েছে।
লোকসভা ভোটের পরে বাংলার কংগ্রেসে এখন সাংগঠনিক রদবদলের পালা। প্রদেশ কংগ্রেসের সভাপতির দায়িত্বে কাকে আনা হতে পারে তা নিয়েও জল্পনা চলছে। এর মধ্যে সোনিয়া গান্ধীর পরে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর সঙ্গে দেখা করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা বহরমপুরের প্রাক্তন সাংসদ শ্রী অধীর রঞ্জন চৌধুরী। তিনি জানিয়েছেন, রাহুল গান্ধী তাকে বাংলায় দলের কর্মকাণ্ড আরও বাড়ানোর জন্য পরামর্শ দিয়েছেন। তারই পাশাপাশি আগামী মাসে কলকাতায় রাহুল এবং কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খড়গেকে এনে সমাবেশ করার পরিকল্পনা নেওয়া হচ্ছে। অধীর চৌধুরী শুক্রবার জানিয়েছেন, রাহুল গান্ধী তাকে ডেকে পাঠিয়েছিলেন। তারপরে দিল্লিতে রাহুলের বাড়িতেই দীর্ঘক্ষণ দুজনের মধ্যে কথা হয়েছে। প্রদেশ কংগ্রেস সভাপতির কথায় উনি বলেছেন, সারা বাংলায় নজর দেওয়া দরকার, বাংলা জুড়ে রাজনৈতিক কর্মকাণ্ড আরও বাড়াতে হবে। বলেছেন, বাংলায় যেখানে দরকার সেখানে যেতে। লড়াইয়ে হার জিত রয়েছে। রাহুল গান্ধীর সঙ্গে আন্তরিকভাবে এই ফলপ্রসূ আলোচনা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। কংগ্রেস সূত্রের খবর, সেপ্টেম্বরে রাহুল ও খড়গের উপস্থিতিতে সমাবেশের প্রস্তুতি নেওয়ার জন্য দলের রাজ্য ও জেলা নেতাদের এদিনই বার্তা দিয়েছেন ভারপ্রাপ্ত সভাপতি অধীর চৌধুরী। লোকসভা ভোটের পর থেকে এখনও পর্যন্ত বেশিরভাগ সময় দিল্লিতেই কাটিয়েছেন শ্রী অধীর চৌধুরী। রাহুল গান্ধীর পরামর্শের পরে এবার বাংলায় তার সক্রিয়তা বাড়বে কিনা সেদিকে নজর থাকবে দলের।
প্রদেশ কংগ্রেসের সংগঠন এবং নতুন সভাপতি বেছে নেওয়ার প্রশ্নে দিল্লিতে ডেকে বাংলার নেতাদের মতামত নিয়েছে এআইসিসি। কংগ্রেস সূত্রের খবর, এআইসিসি শীঘ্রই এ বিষয়ে সিদ্ধান্ত নেবে। এমন আবহে অধীর চৌধুরীকে ফের রাহুলের ডেকে পাঠানো তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক শিবির।
ভালো লেগেছে খুব আলোচনায়, মানে আমার সঙ্গে আন্তরিকভাবে অনেক কথাবার্তা বলেছেন। তাই কালকের আলোচনা খুব ফলপ্রসূ হয়েছে। হ্যাঁ, রাহুল গান্ধী কালকে আমাকে ডেকে পাঠিয়েছিলেন, ওনার বাড়িতে গেছিলাম, উনি দেখা করেছেন, অনেকক্ষণ আলোচনা হয়েছে। উনি আমাকে এটাও বলেছেন যে এরকম সারা বাংলা জুড়ে নজর দেওয়া দরকার, সারা বাংলা জুড়ে রাজনৈতিক কর্মকাণ্ডকে আরও বিস্তার করতে হবে, পলিটিক্যাল অ্যাক্টিভিটি বাড়াতে হবে। তুমি বাংলায় যেখানে যেখানে প্রয়োজন মনে করো সেখানে সেখানে যাতায়াত শুরু করো। লড়াই হার জিত আছে। ভালো লেগেছে খুব আলোচনায়, মানে আমার সঙ্গে আন্তরিকভাবে অনেক কথাবার্তা বলেছেন। তাই কালকের আলোচনা খুব ফলপ্রসূ হয়েছে।